জানো তো তোমাদের জন্য আসতে চলেছে কালকে একটা সারপ্রাইজ vlog। তো কী সারপ্রাইজ অবশ্যই কিন্তু তোমরা ব্লগগুলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এখনও যারা যারা পেজটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ফলো করোনি, তারা তারা অবশ্যই কিন্তু ফলো করে নাও।
তো আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি অনেক দূর ট্যুরে, ট্যুরে যাচ্ছি আমরা, পরে দেখাবো কোথায় যাচ্ছি ট্যুরে, সেটা এখন বলা যাবে না, ট্যুর আছে।
ট্যুরে যাচ্ছি, বলা যাবে না এখন।
আমাদের একটু কামরাটা দেখা দাও,
এটা হচ্ছে সারপ্রাইজ, এটা কালকে তোমরা জানতে পারবে।
সারপ্রাইজ। হ্যাঁ, অনেক লাগেজ আছে, এখানে একটা লাগেজ, তারপরে এই যে আমার লাগেজ,
বাপরে, প্রচুর ভারী।
প্রচুর ভারী আছে।
কালকে আসবে সারপ্রাইজ,
হ্যাঁ, আর বাইরে ভিউটা একটু দেখাই দিয়ে দিই পেছন।
সারপ্রাইজ।
হ্যাঁ, আর বাইরে ভিউটা একটু দেখাই দিয়ে দিই পেছন।
আর সত্যি কথা বলতে বাইরের এই দৃশ্যগুলো কিন্তু দেখতে দারুণ লাগে।
আর আমরা যাচ্ছি
এই দুজন মিলে, আমি আমার ফ্রেন্ড। আর দেখো বাইরে সুন্দর চা বাগান, আর এটা হচ্ছে তোরসা ব্রিজ। তো সব কিছুই দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের যে ডেস্টিনেশন সেখানে কিন্তু আমরা চলে এসেছি।
কাটাইতে হবে তোমার
তোমার
তাই
ঘুরে গেলে।
দাঁত কোথায়? শোনো দেখি তোমার দাঁত।
আছে আছে বাবু, দেখি তোমার দাঁত দেখাও।
দাদার নাইগা।
আচ্ছা, আইসক্রিমটা কেমন?
বাবু দাদা আছে, ঈশান দাদা আছে।
আর দেখো আমরা কিন্তু মোটামুটি 10-15 মিনিটের মধ্যে ট্রেন থেকে নেমে পড়ব। এদিকে দেখো চলে এসছে ঝালমুড়িওয়ালা। তো ট্রেনের ঝালমুড়ির কিন্তু একটা আলাদাই টেস্টি। তো সোনা আর দেখো সোনার ফ্রেন্ডও কিন্তু দুজন মিলেই খাচ্ছে। আর বাইরের ভিউটা দেখো জাস্ট কিন্তু কি বলবো অসাধারণ। এটাই সেটা মনে হয়, পুরোরই সেটা
হ্যাঁ, না, এটা ডিমা ডিমা ডিমা, এটা ডিমা।
এটা
বসো বসো, ফটো তুলতে বসো বাবা।
কোথায়
ওই যে তুই ফোন করিস কালকে।
ওই অনেক দূরে।
হ্যাঁ,
এখন কোথায়?
এটা হচ্ছে মাদারিহাট। তো বান্ধবীকে নিয়ে চলে আসলাম আজকে আমাদের বাড়িতে। তো তোমরা
তো দেখো আমরা এখন তো ট্রেন থেকে নেমে পড়লাম।
স্টেশন
এটা হচ্ছে মাদারিহাট।
কোথায় যাবে দেখি?
কোথায় যাবে? আর এদিকে শোনা যাচ্ছে ট্রেনটা কোথায় যাবে।
ট্রেনটা চলে যাচ্ছে।
দেখো শিলিগুড়ি যাবে, শিলিগুড়ি।
সেই আরাম করে আসলাম,
এসিতে ছিলাম তো আরামই ছিল,
এসিতে ছিল, সে আরাম হয়েছে।
দেখো আবছা গরম লাগছে আমার, আবছা গরম।
এখন খুব গরম।
তো দেখো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি। আসার সঙ্গে সঙ্গে মাসিমা দেখো আজকে যেহেতু আমার একাদশী, আসার সঙ্গে সঙ্গে প্লেটের মধ্যে দিয়ে দিয়েছে এরকম পাউরুটি মিষ্টি। আর এদিকে দেখো এটা হচ্ছে এই যে এই ম্যাডামের বাপের বাড়িতে এসেছি, দেখতে পাচ্ছ? তো যাই হোক সবশেষে খেয়ে নিলাম স্প্রাইট। আর এদিকে সোনাও খাচ্ছে। বাহ, চিয়ার্স! কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই জানিও। আর কালকে ব্লগের জন্য সবাই ওয়েট করো।
কালকের জন্য।
দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।